আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা লোশন কন্টেইনার, এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে একশো গ্রাম। এটাতে একশো গ্রাম পরিমাণ ক্রিম বা লোশন ধরবে। এটার বডি এবং ঢাকনাগুলো প্লাস্টিকের তৈরি। এটার রয়েছে খুবই উন্নত মানের ওয়াশার, স্ক্রিন আপনারা যেরকম দেখছেন, এবং এটার বডি, ঢাকনা এবং ওয়াশার সলিড সাদা। তো এটাতে যে কোনো ধরনের হোমমেড ক্রিম, লোশন, যে কোনো ধরনের হোমমেড, যারা ঘরে তৈরি হোমমেড স্কিন প্রোডাক্ট তৈরি করে বিক্রি করেন তাদের জন্য এই কৌটাটা খুব মানসম্মত একটি কৌটা। তো এগুলা প্রতি প্যাক সাইজ রয়েছে বারো পিস করে, প্রতি প্যাকে পাওয়া যাবে বারো পিস করে। আমাদের কাছে এই জিনিসগুলো পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে ইমো এবং Whatsapp রয়েছে। যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করে হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর এই লোশন কৌটা ছাড়াও আমাদের চ্যানেলে অনেক ধরনের কৌটার ভিডিও অলরেডি রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের ক্রিমের কৌটার ভিডিও আসবে। তো কেউ চাইলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যেতে পারেন। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে অনেক ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে অনেক ধরনের ভিডিও আমাদের তৈরি হচ্ছে, বিশেষ করে সোপ মোল্ড, সাবান বানানোর যে সাজগুলো প্রয়োজন হয় এবং সাবানের যে সকল উপকরণ লাগে সাবান তৈরি করতে, তো সেগুলো অলরেডি আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।